প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে সকাল সকাল একটু লাইভে চলে আসলাম, কারণ আজকে একটু ফ্রি আছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা গল্প, আল কদা ওয়াল কদর, আব্দুল্লাহ ইবনে মুকাফফা লিখেছেন। তো এই গল্পটা থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। গল্পটা আমি পড়ছিলাম মূলত, তো পড়তে পড়তে একটা বড় শিক্ষা পেলাম। যদিও এটা অনেক আগে থেকে জানতাম, কিন্তু এমন হয় না যে একটা জিনিস আপনি জানেন কিন্তু হঠাৎ যখন আবার চোখে পড়ে তখন সেটা অনেক ভালো লাগে, নতুন করে একটা কিছু শেখা হয়। এই গল্পের যেটা সারমর্ম বা সার অংশ সেটা হচ্ছে যে ভাগ্যই সব কিছু, ঠিক আছে? এই গল্পের মধ্যে চারজন ব্যক্তি আছে। একজন হচ্ছে কৃষকের ছেলে, একজন হচ্ছে সৎ ব্যক্তির ছেলে, একজন ব্যবসায়ীর ছেলে, আর একজন হচ্ছে বাদশার ছেলে। তো চারজন মিলে একটা জায়গা থাকবে এবং সেখানে তারা একটা পরামর্শ করে যে সবাই আজকে বের হয়ে যাবে এবং তোমরা যেটা করো বা যেটাতে বিশ্বাস করো সে অনুযায়ী কিছু খাবার সংগ্রহ করে নিয়ে আসবে। তো সবাই আপন আপন ট্যালেন্ট দিয়ে রোজগার করে নিয়ে আসবে একদিনের জন্যে, কিন্তু শেষ পর্যন্ত একজন ব্যক্তি শুধু ভাগ্যেই বিশ্বাস করে এবং সেই ব্যক্তি তার ভাগ্য অনুযায়ী শেষ পর্যন্ত সে রাজা হয়ে যাবে। তো এন্ড অফ the day আমাদেরকে এটা মেনে নিতেই হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্যে যেটা লিখে দিয়েছেন সেটা আমরাই পাবো। মানে আমার ভাগ্যে যেটা লিখে দিয়েছেন সেটা আমি ছাড়া আর কেউ নিতে পারবে না। আমার ভাগ্যের জিনিসটা একমাত্র আমিই পাবো। তো এইটা নিয়ে আর অতিরিক্ত চিন্তা করে নিজেকে ক্লান্ত করা মানে বোকামি। হ্যাঁ, আমার বর্তমান পরিস্থিতি অনুযায়ী যেটা আমার কাজ সেটা আমাকে সঠিকভাবে করতে হবে। তারপরে <clears throat> আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা লিখে দিয়েছেন সেটা আমি পাবোই, আমারটা কেউ নিতে পারবে না, কোনোভাবেই সম্ভব নয়। না হলে দেখবেন যে অনেকেই বলে যে পরিশ্রমই সব। তো যদি পরিশ্রমই সব কিছু হতো তাহলে অনেক এমন মানুষ আছে যারা দিন রাত কঠোর পরিশ্রম করে, তারপরে দিন শেষে সেই অবস্থানেই সে থাকে। আবার অনেক মানুষ আছে তুলনামূলক কম পরিশ্রম করে সে কিন্তু অনেক কিছু উপার্জন করতে পারে। অতএব আমাদেরকে <clears throat> সব জিনিসগুলো সুন্দরভাবে বুঝতে হবে, বোঝার পরে সেইভাবে আমাদেরকে চলতে হবে। আর মুমিন হিসাবে ইমানের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তাকদিরের ভালো মন্দে বিশ্বাস করা। এটা আমাদেরকে বিশ্বাস করে নিতেই হবে।
আর অতিরিক্ত চিন্তা করা মানে নিজেকে ক্লান্ত করা। তো সে অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেটা বলেছেন মুমিন হিসাবে সেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো আয়েশা মাহি লিখছেন হাই, আসসালামু আলাইকুম আয়েশা মাহি। তারপরে লিখছেন গেমস ওয়ার্ল্ড, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সেলিম, অন্তর ভেঙে গিয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা শেয়ার করুন, যেহেতু সকালবেলা এই সময়টাতে একটু ফ্রি আছি, একটু আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করা যাবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। তো কিছুক্ষণ লাইভে থাকবো, তারপরে ইনশাআল্লাহ লাইভ থেকে বিদায় নেব। মূলত সকালে লাইভে আসা কখনোই হয় না, হয়তো দু একবার এসেছিলাম, তো সেভাবে সময় পায় না। আজকে একদম মেঘলা দিন, মানে প্রচণ্ড কুয়াশা আর প্রচণ্ড বাইরে ঠান্ডা, তো সেই হিসাবে আজকে বাইরে বের হইনি, কাজেও যাওয়া হয়নি। তো কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। ভাইয়া, বিয়ে বন্ধ করে রাখলে তাবিজ দেওয়া যাবে? হুজুরে দিয়েছে তাবিজ। না, তাবিজ কখনো ব্যবহার করা যাবে না, কারণ তাবিজ ব্যবহার করা হচ্ছে শিরক। এবং এ বিষয়ে আমাদের একটা বিস্তারিত বেশ লম্বা চড়া ভিডিও আসছে, আমরা কাজ করছি, যে সে ভিডিওটা হচ্ছে শিরকের বিষয়। হ্যাঁ, মানে আপনি পৃথিবীতে যত আমল করুন না কেন, এই শিরক একটা গুনাহ যেটাতে আপনার সমস্ত আমলকে বরবাদ করে দেবে। তো এই বিষয়ে লম্বা একটা ভিডিও আসছে। সুমাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আয়েশা ভাই, আসসালামু আলাইকুম ভাই, খারাপ স্বপ্ন দেখলে কি করব ভাই? হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন, গুরুত্বপূর্ণ, যে খারাপ স্বপ্ন দেখলে কি করবেন। খারাপ স্বপ্ন দেখলে হাদিসে যেটা এসেছে, প্রথমত আপনি আপনার যে কাতে শুয়ে থাকেন সেটা পরিবর্তন করবেন এবং বাম সাইডে আউযুবিল্লাহ বলে তিনবার হালকা থুতু নিক্ষেপ করবেন, বা মুখ দিয়ে হালকা বের হয় না এরকম থুতু নিক্ষেপ করবেন, দিয়ে আপনি আপনার কাত পরিবর্তন করবেন এবং যেটা দেখেছেন সেটা উল্টা ব্যাখ্যা করবেন। কারণ হাদিসে আছে যে স্বপ্ন হচ্ছে ঝুলন্ত অবস্থায় থাকে আর মানুষ যেটা ব্যাখ্যা করে সেটাই হয়ে যায়, তাই স্বপ্ন উল্টা ব্যাখ্যা করবেন। বা 40 দিনের দোয়া কবুলের জন্য কি কি আমল করতে পারি? আমাদের একটা বিস্তারিত ভিডিও আছে বোন, ওইটা দেখে নিন। ওইখানে আমরা বিস্তারিতভাবে বলেছি, একদম মানে লম্বা চওড়া আলোচনা করেছি, তো সেখানে <clears throat> ভিডিওটা দেখে নিতে পারেন। এবং 40 দিনের আছে, 21 দিনের আছে, এরকম অনেকগুলো চ্যালেঞ্জের ভিডিও আছে। তো এক একটা ভিডিওতে এক এক রকমভাবে আমরা আলোচনা করেছি, আপনাদের যেটা ই হবে সেটা করে নেবেন। লাইভটা শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করবেন যাদের যেটা প্রয়োজন।
আর ভাগ্য নিয়ে যেটা বলছিলাম, তো ভাগ্য হচ্ছে একটা জিনিস যেটা পৃথিবীতে আস্তিক নাস্তিক যেমনই হোক না কেন তাকে শেষ পর্যন্ত ভাগ্যে বিশ্বাস করে নিতে হয়, উপায় থাকে না। কারণ ভাগ্য এমন এক জিনিস যে একজন ব্যক্তি ৩০ বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, আবার একজন ব্যক্তি দীর্ঘ হায়াত পাচ্ছে ৬০ বছর ৭০ বছর। তো এক্ষেত্রে আর কি বলা যাবে, এটা তো ভাগ্য, তাই না? একজন ব্যক্তি কঠোর পরিশ্রম করছে, করার পরে সে তার পরিশ্রম অনুযায়ী তার মন মতো ফলাফল পাচ্ছে না। আরেকজন ব্যক্তি হালকা একটু পরিশ্রম করে সেটা পেয়ে যাচ্ছে। তবে ভাগ্য যেটা লেখা আছে সেটাও আল্লাহ তাআলা পরিবর্তন করতে পারেন, বা ভাগ্য পরিবর্তন করার একটা রাস্তা আছে পৃথিবীতে, একটাই রাস্তা ভাগ্য পরিবর্তন করার, তাকদির পরিবর্তন করার একটাই রাস্তা। এই যে আল কাযা ওয়াল কদর, আল কাযা, তাকদির পরিবর্তন করার একটা রাস্তা, সেটা হচ্ছে কি দোয়া করা, প্রচুর পরিমাণে দোয়া করা। প্রচুর পরিমাণে যদি দোয়া করা যায় তাহলে সেই দোয়ার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দোয়াটাকে কবুল করে নেন, তাহলে আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটা কেটে দিয়ে আপনি যেটা চাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই দিয়ে দেবেন। এবার অনেকের একটা <clears throat> প্রশ্ন থাকে যে চাই তো অনেক কিছুই, কিন্তু কিছুই তো পায় না, দোয়া তো কবুল হয় না। তো দোয়া যে কেন কবুল হয় না সে বিষয়ে আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি। মানুষ দোয়া কখন করে? <clears throat> যখন মানুষের কোনো কিছুর প্রয়োজন হয় তখন দোয়া করে। তো একজন ব্যক্তি তার যেটা ভালো লাগে সে সেটাই দোয়া করে, আর একজন ব্যক্তি তার যেটা প্রয়োজন সেটা নিয়ে দোয়া করে। দেখুন, প্রয়োজন দুই ধরনের। <clears throat> আপনি হুট করে একটা জিনিস দেখলেন, আপনি মোবাইলে দেখলেন যে একজন ব্যক্তি মানে অনেক বড় লোক, বিলিয়নিয়ার, তাকে দেখার পরে আপনার অনেক বড় লোক হওয়ার ইচ্ছা করলো, আপনি দোয়া করতে শুরু করে দিলেন। কিন্তু অ্যাকচুয়ালি আপনি বড়লোক হওয়াটা অন্তর থেকে হয়তো পছন্দ করেন না, ভালোবাসেন না। আরেকজন ব্যক্তি, সে একজন বড় ক্রিকেটার দেখলো, সে ক্রিকেটার হওয়ার জন্য দোয়া করতে শুরু করে দিল। কিন্তু অ্যাকচুয়ালি ক্রিকেটকে যে ভালোবাসে সে কিন্তু ক্রিকেটার হওয়ার জন্য আগে দোয়া করে না, বরং সে সারা পাড়া অলিতে গলিতে যেখানে খেলা হয় সেখানেই তাকে আপনি দেখতে পাবেন। তারপরে যেখানে টুর্নামেন্ট হচ্ছে সেখানে সে হাজির। এইভাবে সে মানে তার রক্তে মিশে আছে, সে সবসময় সেটাই করছে। এবং এই পরিশ্রম করতে গিয়ে যখন সে তার আশানুরূপ ফলাফল পাচ্ছে না তখন গিয়ে সে দোয়া করছে। এটাই হচ্ছে প্রকৃত দোয়ার, এই দোয়াগুলোই কবুল হয়। কিন্তু একজন ব্যক্তি সেটার জন্য সে মানে তার সেটা ভালোই লাগে না, হ্যাঁ, সে পাইলট দেখলো, পাইলট হওয়ার ইচ্ছে জাগলো। কিন্তু পাইলট হওয়ার ইচ্ছা জাগার পরে <clears throat> বা জাগার আগে যে প্রকৃত পাইলট হতে চায়, সে দেখবেন যে হয় সবসময় মোবাইলে ভিডিও দেখছে জাহাজ সম্পর্কিত, না হলে দেখবেন যে আকাশ দিয়ে যখনই প্লেন উঠছে তখনই সে প্লেনের দিকে হা করে তাকিয়ে থাকছে, প্লেন কীভাবে ওড়ায়, কি হয় না হয় এটা নিয়ে সে গবেষণা করবে। মানে সে যেটা চায়, প্রকৃত যেটা চায়, সেটা নিয়ে সে সবসময় পড়ে থাকে। আর এই ব্যক্তি যখন দোয়া করে, প্রচেষ্টা করে, তখন তার দোয়াটা এবং প্রচেষ্টাটা কবুল হয়। কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে এমন হয়, আমরা পছন্দ করি আর ভালোবাসি এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য বুঝতে পারি না। আপনি কোনো একটা জিনিসকে পছন্দ করলেন, তার মানে সেটা আপনি ভালো লাগলো। আর আপনি যে জিনিসটাকে প্রকৃত ভালোবাসবেন, সেটা আপনি আপনার জীবনে আঁকড়ে ধরবেন, সেটা আপনি নিজেই ছাড়তে চাইবেন না। যখন নিজে প্রচেষ্টা করে আর সেটা পাচ্ছেন না, তখন গিয়ে দোয়া করছেন, তখন সেই দোয়াটা কবুল হয়ে যায়। এটাই হচ্ছে দোয়া কবুলের একটা সিক্রেট বিষয়। তো এই বিষয়টা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে যেটাই ভালো লেগে গেল সেটাই চাইলাম, এইভাবে হয় না। মানুষ তার সব কিছু দিয়ে একটা জিনিস প্রচেষ্টা করছে, তারপরে সেটা তার জীবনে মনে প্রাণে আঁকড়ে ধরে আছে, তারপরে গিয়ে সে যখন দোয়া করছে তখন সেই দোয়াটা 100% কবুল হয়ে যায়। তো এই জিনিসটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে দোয়া এইভাবেই কবুল হয়। আর <clears throat> অযথা যে জিনিসটা আমাদের হুট করে মাথায় ধরে গেল সেটা নিয়ে ক্লান্ত হলাম, দোয়া করলাম, সেভাবে হয় না। তো আজকের লাইভটা এ পর্যন্তই, কারণ মনে করেছিলাম সকালবেলা হয়তো অনেকেই ফ্রি থাকবেন, তো যুক্ত হবেন, তো সেই অনুযায়ী লাইভে অনেকেই যুক্ত হতে পারেননি, খুব কম সংখ্যক লোক এখন দেখছেন। তো আমরা এখানেই লাইভটা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া করে এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।